প্রিয় সন্দ্বীপের যাত্রী সাধারণ, আজকে সেরা একটি আপডেট আছে। সেই আপডেটটা হলো, আজকে সন্দ্বীপ থেকে যাত্রী সাধারণ আটকা পড়ে গেছে। সন্দ্বীপ কপোতাক্ষ ফেরি নাব্যতা এবং পলি জমাটের কারণে অনেক কষ্ট করে যাত্রী সাধারণ আবার ফেরত গিয়েছেন। আগামীকাল স্বপ্নের ফেরি চট্টগ্রামের সীতাকুণ্ড বাঁশবাড়ি থেকে ছেড়ে আসবে সকাল নয়টায়। আর ফেরি কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ রক্ষা করেছি। এখানে অতিরিক্ত পলি জমার কারণে সম্ভব না, এবং এও বলেছেন দুই একদিনের মধ্যে যদি ড্রেজিংয়ের কাজ না হয় তাহলে যাত্রী সাধারণ নিয়ে কপোতাক্ষ ফেরি চলাচল সম্ভব না। সকাল আটটায় স্টিমার ছেড়ে যাবে সন্দ্বীপ থেকে, সকাল দশটায় সীতাকুণ্ড কুমিরা থেকে ছেড়ে যাবে সন্দ্বীপের দিকে স্টিমার। আপনাদের যাত্রা শুভ হোক, আপনাদের যাত্রা নিরাপদ হোক। আজ শনিবার দুপুর দুইটায় যাত্রী সাধারণ নিয়ে চট্টগ্রাম সীতাকুণ্ড বাঁশবাড়িয়া রওনার অভিমুখে সন্দ্বীপ গুপ্তছড়া ঘাট সাগরের মুখে ফেরিটি আটকে যায় অতিরিক্ত নাব্যতা, অর্থাৎ পলি এত বেশি উচ্চতা, ফুল জোয়ারে কপোতাক্ষ ফেরি চট্টগ্রাম সীতা সীতাকুণ্ড বাঁশবাড়ির দিকে যাওয়া সম্ভব হয়নি। কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করেছি, ওনারা বলেছেন দুই একদিনের মধ্যে যদি ড্রেজিংয়ের কাজ শুরু না হয় তাহলে কপোতাক্ষ ফেরি যাত্রী সাধারণ নিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া আর সম্ভব না। ড্রেজিংয়ের কাজের পরেই ফেরি চলাচল সম্ভব হবে, অর্থাৎ সন্দ্বীপের যাত্রী সাধারণ ড্রেজিং না আসা পর্যন্ত স্টিমারে যাতায়াত করতে হবে, কাদামাটি ছোটে উপায় নেই। এই মুহূর্তে আমি এখন ফেরি কপোতাক্ষের মাস্টার সাইফুল ইসলামের কাছে যাচ্ছি, ওনার ওপিনিয়নটুকু আপনারা শুনেন এবং আপনারা আমাদের সাথে লাইক দিয়ে, শেয়ার দিয়ে, আমাদের সাথে ভালো কমেন্টস দিয়ে যোগাযোগ রক্ষা করবেন।
আর এই যাত্রী ছিল আমরা একশো ষাট পঁয়ষট্টি জন লুজ যাত্রী। আর যাত্রী ওই তিন বাসে তিন বাসে ফুল যাত্রী ছিল।
আচ্ছা, পাশাপাশি বাস বাস রয়েছে তিনটা, অন্যান্য পরিবহন রয়েছে।
হ্যাঁ, বাস ছাড়াও।
অন্যান্য ইয়েগুলি ট্রাক আছে, পিক আপ আছে।
আপনারা এখন কি যে যাত্রী একশো পঁয়ষট্টি জন রয়েছে তারা তাদেরকে কি সীতাকুণ্ড বা চট্টগ্রামের কূলে পার করার ব্যবস্থা করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের ম্যানেজার চট্টগ্রামের ইয়া ম্যানেজারের সাথে আলাপ আলোচনা করছি, করে এখানের লোকালি যারা এজেন্ট আছে এদের বোর্ড দিয়ে আমরা কিছু ট্রলার ভাড়া দিয়ে মানুষ পার পার করে দিই।
হ্যাঁ সাইফুল ভাই, এখানে আনুমানিক কয়টার দিকে আটকা পড়েছে ফেরি কপোতাক্ষ?
আর কিছু কিছু মানুষ হয়েছে ওই শেষে অল্প কিছু মানুষ আছে, ওরা ওই নামে যেতেছে।
ধন্যবাদ। আমরা ফেরি মাস্টার সাইফুল ইসলামের সাথে
হ্যাঁ, আপনার এখানে কয়টার দিকে আপনার আটকা পড়েছে?
দুইটা দুইটা চল্লিশে
দুইটা চল্লিশে আটকা পড়েছে। কতজন যাত্রী ছিল?
যাত্রী ছিল একশো পঞ্চাশ, একশো ষাট পঁয়ষট্টি জন হবে।
একশো ষাট পঁয়ষট্টি জন। আর গাড়ি গাড়ি কত
আবার তিন তিনটা পরে তিনটা বাস ছিল, ওই বাসে আবার ফুল যাত্রী ছিল,
ফুল যাত্রী ছিল? আর ওই বাসগুলো কি এখন ফেরিতে আছে?
এখন ফেরিতে আছে।
আর কালকে জোয়ার ভাটার উপর যদি আল্লাহ সহায় করে তাহলে রওনা দিবেন আর কি।
আশা আছে ইনশাল্লাহ রাত্রে বাইরে আমি ওই চ্যানেলের রঙ দেবো।
হ্যাঁ,
সকালবেলা পরশু হলে ওইখানে আবার জালের জন্য তো রাত্রে চালানো যায় না ফেরি, জালের জন্য রাত্রে চালানো যায় না, নয়তো রাত্রে চলে যাবো।
আচ্ছা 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 আচ্ছা,
আমি সকাল ছাড়া তো আর এখন যাইতে পারবো না।
না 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 না, ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
চারুমিল্লাত স্থানীয় সাংবাদিক সন্দ্বীপ গুপ্তছড়া ঘাট থেকে।
আমি তো আটকে বসছি।